কুসুমপুর নামক একটি গ্রামে রিফাত তার সৎ ভাই রিঙ্কুর সাথে বসবাস করত। রিফাতের বাবা মা দুজনেই কোনো একটি দুর্ঘটনায় মারা যায়, আর তখন থেকে রিফাত তার সৎ মায়ের সাথে থাকতে শুরু করে। রিঙ্কু খুব লোভী এবং খারাপ স্বভাবের ছেলে ছিল, আর অন্যদিকে রিফাত খুব ভালো এবং সৎ ছিল। রিফাত সব সময় গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করত। একদিন সকালে রিঙ্কু প্রতিবেশীর ঘর থেকে কিছু আসবাবপত্র চুরি করে নিয়ে আসে। এসব দেখে রিফাত রিঙ্কুকে বলে, রিঙ্কু, তুমি এই আসবাবপত্রগুলো কোথা থেকে নিয়ে এসেছো?
তোকে বলবো কেন?
রিঙ্কু, তোমাকে কতবার বোঝাবো যে অন্যের কোনো কিছু চুরি করা ভালো না।
তোকে এত জ্ঞান দিতে হবে না, আমার বোঝার বয়স হয়েছে, কোনটা ভালো আর কোনটা খারাপ। আমার যেটা মন চাবে আমি ওটাই করব। হুম।
এভাবেই রিঙ্কু সব সময় রিফাতকে অনেক বকাঝকা করত। এভাবেই দিন কাটছিল। একদিন রিফাত এবং রিঙ্কু কোনো একটি কাজে পাশের গ্রামে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর ওরা দেখতে পেল একটি খাঁচার মধ্যে একটি সুন্দর পাখি বন্দি রয়েছে। এসব দেখে রিফাত রিঙ্কুকে বলে,
রিঙ্কু, দেখো কত সুন্দর একটি পাখি, কে যেন খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে। আমাদের এই পাখিটিকে এই খাঁচা থেকে মুক্ত করে দেওয়া উচিত।
তখন রিঙ্কু মনে মনে ভাবতে থাকে,
মনে হচ্ছে কেউ এই পাখিটা বিক্রি করার জন্য রেখেছে। কেউ আসার আগেই আমাকে এই পাখিটা বাজারে নিয়ে বিক্রি করে ফেলতে হবে, তাহলে অনেক টাকা পাওয়া যাবে।
এসব ভেবে রিঙ্কু যেই পাখিটিকে নিতে যাচ্ছিল, তখনই রিফাত সেই পাখিটিকে খাঁচা থেকে মুক্ত করে দেয়। এসব দেখে রিঙ্কু রেগে লাল হয়ে যায়। তখন হঠাৎ সেই পাখিটি একটি পরী হয়ে যায় আর তাদের দুজনকে বলে,
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমাকে শয়তান ডাইনির হাত থেকে মুক্ত করেছো। তাই আমি খুশি হয়ে তোমাদের দুজনকে দুটো জাদুর হাড়ি দিতে চাই। এই নাও, এগুলো তোমাদের সাথে বাড়িতে নিয়ে যাও। বাড়িতে যাওয়ার পর তোমাদের যে কোনো একটা হাড়ি ধন সম্পত্তিতে ভরে যাবে। এখন তোমরা দুজন এখান থেকে একটা একটা হাড়ি নিয়ে যাও।
পরীর মুখে এসব কথা শুনে লোভী রিঙ্কু থাকে,
আরে এখানে তো দুটো হাড়ি রয়েছে, একটা সোনার আর একটা সাধারণ হাড়ি। হুম, বুঝতে পেরেছি, এই সোনার হাড়িটাই নিতে হবে, এটার মধ্যেই ধন সম্পত্তি থাকতে পারে।
এসব ভেবে রিঙ্কু সেই সোনার হাঁড়িটি তুলে নেয়, আর অন্য যে হাঁড়িটি রয়েছে সেটা রিফাত মাটি থেকে হাতে তুলে নেয়। আর তারা দুজন পরীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বাড়িতে চলে আসে। তখন রিফাত মনে মনে ভাবতে থাকে,
আমার হাড়ির মধ্যে যদি ধন সম্পত্তি থাকে তাহলে আমি সেগুলো গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেব, কিন্তু আমার ভাগ্যে কি এটা আছে কে জানে।
রিফাত মনে মনে এসব কিছু ভাবছিল। তখন রিঙ্কু হাঁড়ির ভেতর ধন সম্পত্তি আছে কিনা তা দেখার জন্য হাঁড়ির মধ্যে হাত দেয়। তখন সে দেখে যে তার হাঁড়ির ভেতর পানি দিয়ে ভরে আছে।
আরে, আমার হাঁড়ির ভেতর তো কোনো ধন সম্পত্তিই নেই, সম্পূর্ণটা পানি দিয়ে ভরা রয়েছে। মনে হচ্ছে এই রিফাতের হাঁড়ির ভেতরই সব ধন সম্পত্তি আছে।
তখন রিফাত পরীক্ষা করার জন্য হাঁড়ির মধ্যে হাত দেয়, আর তখনই তার হাত সোনার মুদ্রা দিয়ে ভরে যায়। এসব দেখে তারা দুজন একেবারে আশ্চর্য হয়ে যায়।
রিঙ্কু, দেখো, আমার হাঁড়ির মধ্যে সোনার মুদ্রা দিয়ে ভরে রয়েছে। এই নাও, এগুলো তোমার জন্য, তুমি এগুলো নিয়ে যাও।
তোর এই সোনার মুদ্রা আমার প্রয়োজন নেই, তোর এগুলো তোর কাছেই রেখে দে। হুম। এসব কথা বলে রিঙ্কু নিজের রুমে চলে আসে। এভাবেই দিন কাটছিল। রিফাত ভেবেছিল যে সে গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করবে। সেভাবেই রিফাত কাজ করতে শুরু করে। বিভিন্ন বিদ্যালয়, হাসপাতাল, এমনকি বৃদ্ধাশ্রমেও ধন সম্পত্তি দিয়ে সাহায্য সহযোগিতা করে। কিছুদিনের মধ্যেই পুরো গ্রামে রিফাতের সাহায্যের কথা ছড়িয়ে যায়। অন্যদিকে রিঙ্কু এসব দেখে খুব হিংসে করতে থাকে।
বলদ কোথাকার, পাগল হয়ে গেছে ও। কেউ কি এভাবে কাউকে সাহায্য করে? কোনো একটা ভুলের কারণে ওই হাঁড়িটা আমার কাছে আসেনি। যদি আমি ওই হাঁড়িটা পেতাম তাহলে কখনো কাউকে কোনো টাকা দিয়ে সাহায্য করতাম না। কিন্তু এই হাঁড়িটা যে আমার চাই চাই। হুম।
এসব বলে রিঙ্কু জাদুর হাঁড়িটি চুরি করার চিন্তা ভাবনা করে। একদিন রিফাত জাদুর হাড়ি থেকে কিছু সোনার মুদ্রা বের করে নিয়ে যাচ্ছিল গরিব দুঃখীদের জন্য। তখন ঘর ফাঁকা থাকাতে রিঙ্কু রিফাতের জাদুর হাঁড়িটি নিয়ে তার সাধারণ হাঁড়িটি জাদুর হাঁড়ির জায়গায় রেখে দেয়। রিঙ্কু রিফাতের সেই জাদুর হাঁড়িটি নিয়ে নিজের রুমে চলে আসে।
এখন এই জাদুর হাঁড়িটি শুধুই মাত্র আমার, আর এর ভেতরে থাকা সব ধন সম্পত্তিও আমার। হা হা
হা। এসব বলে রিঙ্কু যেই জাদুর হাড়ির মধ্যে সোনা দানা বের করার জন্য হাত দেয়, তখনই সেই হাড়ি থেকে একটি বিষধর সাপ বেরিয়ে আসে আর সাথে সাথে রিঙ্কুকে একটি কামড় মারে। রিঙ্কু সাপের কামড় খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। এর কিছুক্ষণ পর রিফাত বাড়িতে আসে আর রিঙ্কুকে এভাবে পড়ে থাকতে দেখে রিফাত অনেক ভয় পেয়ে যায়। তখন সাথে সাথে রিঙ্কুকে হাসপাতালে নিয়ে আসে। সময় মতো হাসপাতালে নিয়ে আসার কারণে কিছুক্ষণের মধ্যেই রিঙ্কুর জ্ঞান ফেরে। তখন রিফাত রিঙ্কুকে বলে, রিঙ্কু, তোমার কি হয়েছিল আর তুমি এভাবে পড়েছিলে কেন? তখন রিঙ্কু রিফাতকে সব কিছু খুলে বলে। রিঙ্কুর মুখে এসব কথা শুনে রিফাত বলে, আরে ও কিছু না, তুমি যে বেঁচে আছো এটাই সবচেয়ে বেশি। আচ্ছা যাই হোক, এখন থেকে আমরা দুজন একসাথে মিলে গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এরপর থেকে রিঙ্কু এবং রিফাত একসাথে মিলে গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতে শুরু করে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।